সরকার যাতে বাতিল না হয় সে অধিকার চেয়েছিলাম। আমাদের নেতৃবৃন্দকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া যাবে না, এ অধিকার চেয়েছিলাম। কিন্তু এই মেহেরপুর জেলাতে আমাদের পাঁচজন ভাইকে আপনারা হত্যা করলেন। প্রিয় ভাইয়েরা, হত্যা করার পরে তাদের জানাজাতে পর্যন্ত আমাদেরকে উপস্থিত হতে দেননি। আপনারা মনে করেছিলেন জনগণের হৃদয় থেকে আমাদেরকে সরিয়ে দেবেন। আমাদের এ জেলার প্রিয় বোনদেরকে আপনারা গ্রেপ্তার করেছেন, প্রায় একশো জনকে, চোদ্দটা মামলা তাদের বিপক্ষে দিয়েছেন, হাজারো ভাইকে গ্রেপ্তার করেছেন, কিন্তু এদেশের মাটি এবং মানুষের কাছ থেকে আমাদেরকে সরাতে পারেননি। এর দ্বারা বোঝা যায় মানুষকে নিঃশেষ করা যেতে পারে, কোনো আদর্শকে কখনো শেষ করা যায় না। নেতৃবৃন্দকে শেষ করেছেন, কিন্তু আজকে নূতন নেতৃত্ব যারা এসেছে তারা এখন আপনাদেরকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। মানবতার কল্যাণের জন্য দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে পৌঁছাবার জন্য অসহায় মানুষের সহায় হিসাবে আমাদের শ্রদ্ধাভাজন আমিরে জামাত ছুটে চলেছেন। তেমনি ভাবে আমাদের হাতে অর্থ থাক আর নাই থাক, জেলার থেকে ওয়ার্ড পর্যায় পর্যন্ত অসহায় মানুষের পাশে দাঁড়াবার জন্য আমাদের টিম কাজ করে যাচ্ছে। কিন্তু আমরা তো অসহায় মানুষ নাকি? আমরা অসহায়দের কাতারে যতটুকু সামর্থ্য আছে তাই নিয়ে দাঁড়াবার জন্য চেষ্টা করে যাচ্ছি। প্রিয় ভাইরা, এই অত্যাচার নির্যাতনের পরে আজকে আমরা উন্মুক্ত বাতাস পেয়েছি। আমরা তো আগের দিনে এখানে এরকম একটা প্রোগ্রাম করব, এ করবে এটা তো পরের কথা, স্বপ্ন দেখা আমাদের জায়েজ ছিল না, জায়েজ ছিল নাকি? আজকে সেই উন্মুক্ত আকাশ পেয়েছি আমরা, যাদের ত্যাগ কোরবানির বিনিময়ে আমরা পেয়েছি। তারা বৈষম্যহীন একটা সমাজ তৈরি করার জন্য ভাইয়ের সামনে।